আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সন্নিকটে সৃজনশীল প্রশ্ন আলোচনা পর্ব নম্বর 4। আব্দুর রহমান সাহেব তার মোট সম্পত্তির 0.125 অংশ স্ত্রীকে, বাকি সম্পত্তির 0.5 অংশ পুত্রকে এবং 0.25 অংশ কন্যাকে দান করলেন। উদ্দীপকটি একটু ভালো করে বুঝলে প্রশ্নটা তোমরা সহজে বুঝবা। খেয়াল করো, আব্দুর রহমান সাহেব তার মোট সম্পত্তির মানে তার মোট যত টাকা রয়েছে সেই টাকার কত টাকা রয়েছে বন্ধুরা এখানে সেটা উল্লেখ নেই, বলছে যত টাকা রয়েছে সেই টাকার 0.125 অংশ স্ত্রীকে দিয়ে দিয়েছেন, এটা দিয়ে দিয়েছেন। দেওয়ার পর বাকি সম্পত্তির, অর্থাৎ এই টাকাটা স্ত্রীকে দেওয়ার পর বাকি যেই টাকাটা থাকে সেই টাকার 0.5 অংশ দিছে পুত্রকে আর 0.25 অংশ দিছে কন্যাকে। এই স্ত্রীকে দেওয়া পর যেটা থাকে সেটা সেই টাকা থেকে। আসলে তোমরা উদ্দীপক বুঝতে পেরেছো। স্ত্রীকে দেওয়ার পর কয় অংশ অবশিষ্ট থাকে নির্ণয় করতে হবে এটা। তাহলে স্ত্রীকে তো এত অংশ দিয়েছে মোট সম্পত্তির, তাহলে তার মোট সম্পত্তি কত এটা আমরা জানি না যে তিনি এটা দিলেন তার সে টাকা থেকে। সেজন্য আমরা ধরি বা মনে করি আব্দুর রহমান সাহেবের মোট সম্পত্তির পরিমাণ এক অংশ, আমরা ধরে নিলাম যে আব্দুর রহমান সাহেবের মোট সম্পত্তির পরিমাণ কত, এক অংশ। তো এই এক অংশ থেকে তিনি 0.15 যদি দান করে দেয় তাহলে তার বাকি থাকে কতটুকু, তাহলে মাইনাস করতে হবে। সেজন্য স্ত্রীকে দান করলে এতটুকু এত অংশ অবশিষ্ট থাকে। এই মোট সম্পত্তিতে তিনি আর বাদ দিয়ে দিয়েছেন, দান করছেন অর্থাৎ কমে গেছে। তো 1 পয়েন্ট দেখো, তোমরা যেহেতু ষষ্ঠ শ্রেণীর একটু ধাপ বাই ধাপ বুঝিয়ে বলতে হবে। দশমিক ভাঙানো যে নিয়ম সেটা হচ্ছে দশমিকের জন্য আমরা নিয়েছি একটা এক আনবো, খেয়াল করো দশমিকের জন্য আমরা একটা এক আনবো। দশমিকের পরে যে কটা অঙ্ক থাকবে 1 2 3, তিনটা অঙ্ক আছে, তাই সেই কটা অঙ্কের জন্য আমরা ততটা শূন্য লিখবো। তো দশমিকের পরে অঙ্ক আছে তিনটা, 1 2 3, এই জন্য তিনটে শূন্য লিখেছি 125। অঙ্কটা আমি এই জন্য আগে সমাধান করেছি যাতে অল্প সময়ের মধ্যে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতে পারি। লিখে লিখে করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যেত। এরপরে খেয়াল করে 1125 দ্বারা আমরা 1000কে ভাগ করছি, 125-এর মধ্যে 100 যায় একবার আর 1000-এর মধ্যে যায় 8 বার। এরপরে খেয়াল করো লসাগু করছি 8, 8 দিয়া এই একের গুণ করছি 8 থেকে 8 মাইনাস 8, 8 অনুযায়ী গিয়া মানে 8 8 অনুযায়ী একবার, সে এক এককে গুণ করলে 1, 8 থেকে 1 বিয়োগ করলে 7, নিচে 8 অংশ। এই অংশটা তার অবশিষ্ট থাকে, স্ত্রীকে দেওয়ার পর এই টাকাটা তার অবশিষ্ট থাকে। তিনি পুত্র ও কন্যাকে মোট কয় অংশ দান করলেন? এখন উদ্দীপকটা আবার দেখি। উদ্দীপকটা যে বাকি সম্পত্তির অর্থাৎ স্ত্রীকে দেওয়ার পর যেই সম্পত্তিটা রয়েছে সেই সম্পত্তির এত অংশ স্ত্রী ও সরি ছেলে ও মেয়েকে দান করলেন। তাহলে আমরা খ নম্বর পেয়েছি তার অবশিষ্ট যে অংশ থাকে সেটা 8/7 অংশ। তাহলে এই 8/7 অংশ থেকেই কিন্তু তিনি তার ছেলে ও মেয়েকে দান করছে। সেজন্য আমরা লিখবো কত অবশিষ্ট সম্পত্তি বা অবশিষ্ট সম্পত্তির পরিমাপ, বানান মিস্টেক হয়েছে, অবশিষ্ট সম্পত্তি তার হলো 7/8 অংশ। এই 7/8 অংশের ছেলেকে দিল কত? 0.5 অংশ। তাই পুত্রকে দান করলেন 7/8, অর্থাৎ 8-এর 7 অংশ গুণ 0.5। কেন গুণ? গুণটা কেন? দেখো সম্পত্তির র আছে মানে এর, এই সম্পত্তি এর, এর মানে গুণ। তো সেজন্য এখানে দশমিকটা ভেঙে নিয়েছে। দেখো দশমিকের জন্য একটা এক, আর দশমিকের যত অঙ্ক থাকে তার জন্য ততটা শূন্য, তো একটা অঙ্ক আছে জন্য শূন্য। তো এটাকে আমরা 5 দিয়ে 10 কেটেও ফেলতে পারবো, আবার আমরা এইভাবে গুণ করে নিয়েছি 5 7 35, 8 10 80। এবারে কাটে করে করছি 5 7 35, 5 16 80, 7/16 অংশ তিনি কি করছেন? ছেলেকে দান করছেন। এবার কন্যাকে দান করলেন, আর 7/8-এর কন্যাকে দান করছেন 0.25, যেই টাকার অবশিষ্ট থাকে, অর্থাৎ এই টাকার। তো দশমিকের জন্য একটা এক, দশমিকের দুইটি অঙ্ক জন্য দুটা শূন্য। আমরা 25 দিয়ে যদি কাটি 25 অনুযায়ী একবার, আর 100 অনুযায়ী চারবার, 4 8 32, উপরে 7 7 অংশ। তাহলে স্ত্রী ও পুত্র সরি ছেলে মেয়েকে দান করার অংশ আমরা পেলাম। বলছে মোট কত অংশ, তাই জন্য আমরা মোট দান করলেন, আমরা যোগ করলাম 7/16, এখানে যোগ চিহ্ন হবে, সরি 7/32। 16 এবং 32-এর লসাগু হচ্ছে 32। তো 16 32 মানে যাচ্ছে দুইবার, 16 দুগুণে 32 2, যে ফলটা আমরা পেয়েছি 2, সেই 2 দিয়ে আমরা এই যে লব আছে এই লবকে আমরা গুণ করব, 7 দুগুণে 14 যোগ 32 32 একবার, সে এক দিয়ে আমরা 7কে গুণ করবো, 7 একে 7। তো 14 আর 7 যোগ করলে 21/32। এই হচ্ছে তার ছেলে ও মেয়েকে দান করলেন। এখন প্রশ্ন দেখো, আবার প্রশ্ন দেখো, পুত্র ও কন্যাকে দেওয়ার পর তার নিকট 1,40,000 টাকার সম্পত্তি অবশিষ্ট থাকলে তার সম্পূর্ণ সম্পত্তি মালিক কত, তিনি সম্পূর্ণ সম্পত্তির মালিক কত? এখানে বিষয় একটু প্রশ্নটা ভালো করে বুঝতে হবে বন্ধুরা। পুত্র ও কন্যাকে দিয়ে দিয়েছেন কত? 21/32% কিন্তু তিনি পুত্র ও কন্যাকে দিয়ে দিয়েছেন। দেওয়ার পর তার অবশিষ্ট সম্পত্তি থাকে 1,40,000 টাকা। এই 21/32 অংশ যখন তিনি ছেলে ও মেয়েকে দিয়ে দিলেন, তখন দেখলেন যে এখনো তার কাছে 1,40,000 টাকা সম্পত্তি আছে। তাহলে তার সম্পূর্ণ সম্পত্তির মালিক কত, অর্থাৎ তার কাছে তাহলে মোট কত টাকা ছিল? যেহেতু 1,40,000 টাকা তার সম্পত্তি অবশিষ্ট থাকে, তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে তিনি যে তার যে ওই যে স্ত্রীকে দেওয়ার পর স্ত্রীকে যে 8/7 অংশ দিয়েছেন, স্ত্রীকে দেওয়ার পর তার যে 8/7 অংশ থাকে, এই 8/7 অংশ থেকে এই ছেলে ও মেয়েকে দেওয়ার পর তার কতটুকু অংশ থাকে, কথা আমি বুঝতে পারিনি, একটু ক্লিয়ার করে বলি। স্ত্রীকে দেওয়ার পর যে 7/8 অংশ থাকে, এই 7/8 অংশ থেকেই তো তিনি পুত্র ছেলেকে দান করলেন, অর্থাৎ 21/32 তিনি তার পুত্র ছেলেকে দান করলেন। দান করার পর এখন এইখানে তারা কতটুকু দান টাকা আছে, ধরো আমি যদি সহজে বলি, ধরো আমি যদি একটু সংক্ষেপে নিই, তিনি তার স্ত্রীকে দান করার পর তার কাছে ধরা আছে কত? 70,000 টাকা। ধরো একটা হিসাব নিলাম 70,000 টাকা। তিনি এই 70,000 থেকে ছেলে ও মেয়েকে ধরো দান করছে 40,000 টাকা, ছেলে মেয়েকে দান করছে 40,000 টাকা। তাহলে এখন তার কাছে এখানে অবশিষ্ট কত আছে? 30,000 টাকা। যেহেতু 70,000 টাকাতে তিনি ছেলে মেয়েকে দান করেন 40,000 টাকা, তাহলে এইখানে তার অবশিষ্ট কত আছে এটা আমাকে বের করতে হবে, তার মানে 30,000 টাকা। কারণ এইটা তার কাছে অবশিষ্ট আছে, এই অবশিষ্টর সাথে এখানকার অবশিষ্ট মিল করতে হবে। আসলে বুঝতে পেরেছো? তাই এই যে তিনি এখানে দান করলেন, এই দানের অংশ থেকে আমরা ছেলে মেয়েকে মোট যে দান করলেন সেটা আমরা মাইনাস করব। সেজন্য আমরা লিখছি কহতে পাই পুত্র কন্যাকে দান করলেন 21/32 অংশ, তাহলে অবশিষ্ট সম্পত্তির পরিমাণ, এখানে পড়া আসবে মল লাগে ময়ের সাথে, অবশিষ্ট সম্পত্তির পরিমাণ 7/8 মাইনাস 21/32, লসাগু হচ্ছে 32, 8 32 মধ্যে যায় 4 বার, 4 দিয়ে 7কে গুণ করলে 4 7 28, মাইনাস মাইনাস 32 32-এর মধ্যে একবার যায়, 1 দিয়ে 21কে গুণ করলে 21কে 21, 28 21 মাইনাস করলে তাকে 7, তাকে 32 32 অংশ। এই অংশটা এখন তার অবশিষ্ট পরিমাণ, এবং তার কাছে আরো অবশিষ্ট পরিমাণ থাকে 1,40,000 টাকা। ওই 1,40,000 টাকা তার কাছে অবশিষ্ট, আর 7/32 এইটাও তার কাছে অবশিষ্ট, তাহলে অবশিষ্ট সমান অবশিষ্ট। সেজন্য আমরা বলতে পারবো এটা দেওয়া আছে যেটা আছে সেটা লিখছি। প্রশ্ন মতে 7/32 অংশের মূল্য 1,40,000 টাকা, এক অংশের মূল্য 1,40,000। বন্ধুরা এইটা এদিকে হলে ভাগ হবে, 7/32 ভাগ, তো ভাগের বিপরীত গুণ, সেজন্য এই 32 যাবে উপরে, 7 আসবে নিচে, 7 14 অনুযায়ী দুইবার, এখন 2 দিয়ে 32 গুণ করলে 64, আর 0 আছে 1 2 3 4। এই হচ্ছে তার মোট সম্পত্তির মূল, তিনি মোট সম্পত্তির মালিক হলেন কত? 6,40,000 টাকার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। বন্ধুরা ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং কে কোন জায়গা থেকে দেখেছো অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবে। ধন্যবাদ।